এটি গুলশান সোসাইটি জামে মসজিদ। এই মনোরম মসজিদের অবস্থান ঢাকার গুলশান 2-এর 63 নম্বর রোডে। 2017 সালে নির্মিত মসজিদটির নকশা করেছেন কাশেফ চৌধুরী। বর্তমানে মসজিদের সামনে বাহারি রঙের ফুটন্ত ফুল মনকে ছুঁয়ে যাবে। 2018 সালের ফেব্রুয়ারিতে আল আকসা মসজিদের ইমাম তার সপ্তাহব্যাপী বাংলাদেশ ভ্রমণে এ মসজিদে বক্তব্য দেন। একই বছর মসজিদটি 11তম Beazley Design of the Year এর তালিকার জন্য মনোনীত হয়েছিল। সাততলা আধুনিক ভবনের মসজিদটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে পুরো ভবনটি এক শিলা স্তম্ভের মতো মনে হয়। এটি তৈরিতে সাদা ঢালাই কংক্রিট ব্যবহার করা হয়। ভবনের চারপাশে চলমান একটি পদ্মাকার অবয়বের মাধ্যমে এর অভ্যন্তরে আলো এবং বায়ু চলাচলের ব্যবস্থা করা হয়েছে। কুফিক লিপিতে লা ইলাহা ইল্লাল্লাহ এর মতো করে ভবনটির অবয়ব সাজানো হয়েছে এবং এটি দেখতে এর একটি প্রতিরূপ মনে হয়।